আজকে মৃত্যু নিয়ে কথা বলা, আমাদের জীবনের চির সার সত্য যে মৃত্যু, মৃত্যু আসবেই। মৃত্যুর আগে ঠিক কি ঘটে আজকে এই বিষয়ে কথা বলতে বলেছেন। দেখুন, মৃত্যুর আগে ডাক্তারি পরিভাষায় মাল্টি অর্গান ফেলিওর, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তাদের কাজ করা বন্ধ করে দেয়। আমাদের হৃদয়, আমাদের হৃৎপিণ্ড আমাদের কাজ করা বন্ধ করে দেয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়, এরকম অনেক কথা বিজ্ঞান বলে। কিন্তু মৃত্যু প্রকৃত ব্যাপারটা কিরকম, যার হয়েছে বাস্তব উপলব্ধি তিনিই জানেন একমাত্র। আমরা দেখতে পাই উপনিষদের গল্প, নচিকেতা ধর্মরাজের কাছে এই মৃত্যু তত্ত্ব জানতে চেয়েছিলেন। ধর্মরাজ বলেছিলেন যে আরো তুমি সবকিছু জানতে চাও, আমি বলতে রাজি আছি, কিন্তু এই মৃত্যু তত্ত্ব আমি তোমাকে বলতে রাজি নেই। তারপর সেই ব্রহ্মবিদ্যা দান করেছিলেন, সেটা পরের কথা। কি হয়, আবার আরেক জায়গায় দেখছি যে আমাদের নাকি নাকি আমরা সারা জীবন যে কাজকর্ম করছি একটা খাতায় লিপিবদ্ধ রাখেন চিত্রগুপ্ত, যমরাজের অ্যাসিস্ট্যান্ট, আর মৃত্যুর পর সেখানে গিয়ে সেই সমস্ত কাজকর্মগুলো মেলানো হবে। ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে তোমার জন্য খারাপ ফল আছে। কিন্তু মৃত্যুকাল, আমার নিজের অনেককে দেখেছি শেষ সময়টা, চলে যাওয়ার সময়টা, কারোর দেখেছি চোখ দিয়ে জল পড়ছে, হেঁচকি তুলতে তুলতে চলে গেল। আবার কেউ কেউ দেখেছি নীরবে চলে গেছে। এই যে চলে যাওয়া, এবং আমি বারবার আপনাদের বলেছি শ্মশানে যাবেন, শেষ যাত্রায় যাবেন, সেখানে গিয়ে দেখি এক একটা বিকৃত মুখ করে রয়েছে, হাঁ করে একটা বিভৎস বিভৎস ব্যাপার। দেখুন, এই মৃত্যুকালের, মৃত্যুর আগে যে ঘটনাগুলো ঘটে, বিভিন্ন মনীষী মহাপুরুষ সাধক পুরুষ তারা যে বৃত্তান্তগুলো বলেছেন আমাদের, এবং বাস্তব অভিজ্ঞতা যেগুলো, মৃত্যুকালে যেটা আপনারা প্রথম দেখেন, চক্ষু স্থির, চোখ স্থির হয়ে যাওয়া, আমরা বলছি মাল্টি অর্গান ফেলিওর। আর ভক্তিবাদের দৃষ্টিতে বলা হচ্ছে যে মানুষ মৃত্যুর শেষ সময়ে তার কৃতকর্ম ফলগুলো দেখতে পায়। চিত্রগুপ্তের খাতা আসলে চিত্তগুপ্ত, চিত্রগুপ্ত নয়, কথাটা চিত্তগুপ্ত। চিত্ত মানে মন, মনের মধ্যে যা গোপন হয়ে আছে। আমরা যা ভালো কথা বলি, ভালো কাজ করি, সেগুলো সকলকে বলে ফেলি, কিন্তু যে অন্যায়গুলো নিজেরা করি সেগুলো নিজের মধ্যে গোপন থাকে, আর ওগুলো একটা একটা করে সেই সময় সেই স্থির চোখের উপরে একটা একটা করে ছবিগুলো ভাসতে থাকে। মানুষ তখন বুঝতে পারে আমি সারা জীবনে ভুল করেছি, কিন্তু উপায় নেই, শরীর অলরেডি ছাড়তে শুরু করেছে। তখন কেউ কেউ চোখ দিয়ে তার জল বেরোয়, হিঁচকি তুলতে থাকে, যেতে আমি যাব না, আমি যাব না। কিন্তু রবীন্দ্রনাথ বলছেন না কবিতায়, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, চলে যেতে হয়। এইভাবেই আমাদের চলো নেক্সট আবার আমাদের মৃত্যু আসে। মৃত্যুর আগে ঈশ্বর আমাদেরকে শেষ সুযোগ দেন ভালো কাজ করার, আমরা করি না, তাই না? ঈশ্বর সুযোগ দেন। মৃত্যুর আগে দেখবেন মানুষের ব্যবহার পরিবর্তন হয়ে যায়। একটা মানুষ হঠাৎ করে ভেতর থেকে তার অন্তর্নিহিত আকুতি ভালো হওয়ার চেষ্টা আসে, ভালো কথা আসে। রোজ খোঁচা দেওয়া কথা বলে, সেদিনই যাওয়ার সময় একটা ভালো করে কথা বলে গেল, দেখা গেল তারপরই তার রাস্তায় দুর্ঘটনা হয়েছে। এইরকম ছোট ছোট আচারের পরিবর্তন হয়। আর প্রকৃত সৎ পথে যারা থাকে, সত্যের পথে যারা থাকে, তারা বুঝতে পারে, তারা নিজের মৃত্যু, তাদের যে আর পৃথিবীতে কাজ শেষ, তারা নিজেরা বুঝতে পারে। এগুলো আছে, এটা নিয়ে দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা থাকবে। সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন। আর আরেকটি কথা, Swasti barta-র পক্ষ থেকে একটি বই প্রকাশিত হয়েছে, হতে চলেছে, কেন আপনি টেনশনে। বইটার প্রচ্ছদ অলরেডি চলে এসেছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে আপনারা অবশ্যই সংযুক্ত হন আর আপনারা বইটা সংগ্রহ করুন। জীবন, জীবনের অনেক কথা, অনেক সমস্যার সমাধান পাবেন এতে। ভালো থাকবেন, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।